গাইবান্ধার সচেতন সমাজ বলছে, এক হাজার শয্যা বিশিষ্ট চীনের সহায়তায় যে হাসপাতালটি উত্তরবঙ্গে হওয়ার আলোচনা চলছে তা অবশ্যই গাইবান্ধাতে হওয়া উচিত। গাইবান্ধায় কেন মেডিকেল কলেজ ও হাসপাতাল দরকার? রংপুর বিভাগের আট জেলার মধ্যে রংপুরে মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। দিনাজপুরেও মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা বোর্ড আছে। নীলফামারীতে মেডিকেল কলেজ, বিমানবন্দর, রংপুর বিভাগের একমাত্র আন্তর্জাতিক স্টেডিয়াম, উত্তরবঙ্গের সর্ববৃহৎ উত্তরা ইপিজেড, এশিয়ার সর্ববৃহৎ রেলওয়ে কারখানা আছে। লালমনিরহাটে বাংলাদেশের একমাত্র এভিয়েশন বিশ্ববিদ্যালয়, এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি আছে। কুড়িগ্রামে রংপুর বিভাগের একমাত্র কৃষি বিশ্ববিদ্যালয় আছে। রংপুর বিভাগের দ্বিতীয় বিমানবন্দর চালুর কাজ প্রক্রিয়াধীন। পঞ্চগড়েও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, বাংলাদেশ রেলওয়ে নতুন রুট অফিস সহ বিভিন্ন স্থলবন্দর আছে। এছাড়াও নীলফামারী লালমনিরহাটের তিস্তাপাড়ে প্রস্তাবিত তিস্তা স্যাটেলাইট সিটি, সেখানে হবে আধুনিক শহর, অর্থনৈতিক অঞ্চল, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ। একমাত্র গাইবান্ধাই সব ক্ষেত্রে অবহেলিত। আশেপাশে সব জেলায় যেখানে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, সেখানে গাইবান্ধাতে শুধু একটি সদর হাসপাতাল কোনো রকমে চলছে। গাইবান্ধায় স্বাস্থ্য অধিদপ্তরের একত্রিশ বিঘা জমি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সেখানেই হতে হবে এক হাজার শয্যা বিশিষ্ট চীনের তৈরি হাসপাতাল। এটা গাইবান্ধাবাসীর প্রাণের দাবি।